জয় যিশু। যিশু নামে সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রভু যিশুর প্রেম, শান্তি, আনন্দ সবার জীবনে আশীর্বাদ হয়ে নেমে আসুক, এই কামনা করি। তো সমস্ত খ্রিস্টপ্রেমিক বন্ধুদের আমার তরফ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকে ঈশ্বর উপস্থিত করেছেন একশো তেইশের বাক্য নিয়ে। আমি তোমার দিকে চক্ষু তুলি, তুমি স্বর্গের সমাসীন। দেখো, কর্তার হস্তের প্রতি যেমন দাসদের দৃষ্টি, কর্ত্রীর হস্তের প্রতি যেমন দাসের দৃষ্টি, তেমনি আমাদের ঈশ্বর সদাপ্রভুর প্রতি আমাদের দৃষ্টি, যতদিন না তিনি আমাদের প্রতি কৃপা করেন। আমাদিগকে কৃপা করো হে সদাপ্রভু, কৃপা করো, কেননা আমরা অবজ্ঞায় নিতান্ত পূর্ণ হইয়াছি, আমাদের প্রাণ নিতান্ত পূর্ণ হইয়াছে। সুখী লোকদের বিদ্রুপে, অহংকারীদের অবজ্ঞায়। আমেন। ঈশ্বর কি কি বলেছেন? ঈশ্বর বলে না যে আরোহী গীতে কি বলেছেন? হে ঈশ্বর, আমি আমার নয়ন যুগল ঊর্ধ্বে তুলি এবং আপনার কাছে প্রার্থনা করি, স্বর্গে আপনি রাজার মতো বসেন এবং দাসরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য তাদের প্রভুর উপর নির্ভর করে। সেইভাবে আমরাও আমাদের প্রভু ঈশ্বরের উপর নির্ভর করি। প্রভু আমাদের প্রতি ক্ষমা প্রদর্শন করবেন, এই প্রতীক্ষায় আমরা রয়েছি। প্রভু আমাদের প্রতি সদয় হন, কেননা দীর্ঘদিন ধরে আমরা অপমানিত হয়ে এসেছি। ওইসব অলস এবং দুর্ধর্ষ উদ্ধত লোকদের কাছ থেকে আমরা যথেষ্ট অপমান ও নিন্দা পেয়েছি। আমিন। জয় যিশু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।